আচ্ছা, ছেলে মানুষ এতটা গায়রতহীন হয় কিভাবে? মাঝে মধ্যেই দেখি কিছু ভাইরা সোশ্যাল মিডিয়ায় নিজেদের মা, বোন, স্ত্রীদের ছবি শেয়ার করে বেড়ান। আচ্ছা ভাই, আপনাদের কি গায়রত নেই? নিজেদের আত্মমর্যাদা কি সব বন্ধক দিয়ে রেখেছেন? ছেলে মানুষ হবে গায়রতওয়ালা, পসেসিভ, ন্যারো মাইন্ডেড। সে তার মা, বোন, স্ত্রীদের নন মাহরাম কাউকে দেখতে দেবে না। ছেলেরা হবে তাদের জন্য সুরক্ষা প্রাচীরের মতো, যে তাদেরকে বেগানার চাহনি থেকে নিরাপত্তা দেবে। কিন্তু ভাইরা, আপনারা কি করছেন? কদিন পর পর তথাকথিত মা দিবস, বউ দিবসের স্লোগান দিয়ে দিয়ে তাদেরকে অনলাইন দুনিয়া উন্মুক্ত করে দিচ্ছেন। নিজেদের মায়েদেরকে, স্ত্রীদেরকে অন্যদের দেখার জন্য সুযোগ করে দিচ্ছেন। কেন ভাই? ঠিক কোন ভালোবাসায় আপনি আপনার মা, বোন, স্ত্রীর ছবি অনলাইনে ছড়িয়ে দিচ্ছেন? আপনাদের কি আত্মমর্যাদা নেই? আপনাদের মতো লোকদের উদ্দেশ্য করেই আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন ছুড়েছিলেন, তোমাদের কি লজ্জা নেই, গায়রত নেই? তোমরা নারীদেরকে পুরুষদের মাঝে ছেড়ে দিয়েছ। তারা পুরুষদেরকে দেখছে, পুরুষরাও তাদেরকে দেখছে। কিতাবুল কাবাইর একশো একাত্তর। ভাই আমার, আত্মমর্যাদাবান হন। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মমর্যাদাবান ছিলেন, প্রচণ্ড আত্মমর্যাদাবান। আর আমাদের রব সবচেয়ে বেশি আত্মমর্যাদাবান। একবার সাহাবি সাদ ইবনু উবাদা রাদিয়াল্লাহু আনহু একজনকে বলছিলেন, যদি আমি আমার স্ত্রীর সাথে গায়ের মাহরাম কোনো পুরুষকে দেখি, তাহলে আমি তরবারি দিয়ে তার গর্দান ফেলে দেব। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলে তিনি সাহাবিদের উদ্দেশ্য করে বলেন, তোমরা কি সাদের আত্মমর্যাদা দেখে অবাক হচ্ছ? আল্লাহর শপথ, আমি সাদের থেকেও বেশি আত্মমর্যাদাবান এবং আল্লাহ আমার থেকেও বেশি আত্মমর্যাদাবান। তাই ভাইয়েরা, এমনটা করবেন না। আপনাদের মা, বোন বা স্ত্রীর ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে বেড়াবেন না। মানুষের সামনে তাদেরকে উন্মুক্ত করে দেওয়াতে ভালোবাসা নেই, আছে লজ্জাহীনতা, গায়রাতহীনতা, দায়িত্বহীনতা। আচ্ছা, এমনও তো হতে পারে যে আপনি তাদের যেসব ছবি আপলোড করছেন, কেউ সেগুলো এডিট করে কোনো পর্ন সাইটে আপলোড করে দিল। হতে পারে না? সচেতন হন ভাইয়েরা, আত্মমর্যাদাবান হন। নিজের মা, বোন আর স্ত্রীর জন্য সুরক্ষা প্রাচীর হন, তাদের বেইজ্জতির কারণ হইয়েন না।